যমুনাতে ট্র্যাডিশন হচ্ছে এটা কোনোভাবে এখানে কোনো কিছু করে না, সব হচ্ছে ওই প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা কার্যালয় যেটা, তো ওটা তো আজকে বন্ধ, কালকে দেওয়া যাবে। যদি মনে করেন আমারও দিতে পারেন, আমি হচ্ছে সসম্মানে আমি দিতে, আমি পৌঁছা দিব, আমি পৌঁছা দিব, আপনাদের হচ্ছে অসম্মান হবে না, আমি নিজে পৌঁছা দিব। এখানে হচ্ছে আজকে কেউ নাই, আমি চেষ্টা করলাম।
আপনি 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 হয়তো জানেন না, আপনি নোয়াখালীর 1 কোটি মানুষের
না না, হ্যাঁ লক্ষীপুর ছিল, আরে নোয়াখালীর অংশ আমি তো।
আপনি কি লক্ষীপুরে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ লক্ষীপুরে ছিল, উনি লক্ষীপুরে ছিল।
ভাই সবাই কথা বলেন না, এটাতে করেন, একটাতে করলে এটা রিসিভ করে আমাদেরকে দিন।
বাংলাদেশের 66 জেলার ভিতরে 1 নম্বর নোয়াখালী।
ভাই, আরে ভাই, ওইদিকে ইয়েতে আছি, যে প্রধান উপদেষ্টা কার্যালয় এখানে, প্রধান উপদেষ্টা কার্যালয়ের ওখানে আছি
প্রশাসনের বাইরে আমাকে হেল্প করবে। মাসুদ ভাই আমাদের ভাই নোয়াখালী বিভাগ চাই।
আমি। হ্যাঁ, এখান থেকে যাইয়া বাসা যাইয়া তারপর ফোন দিচ্ছি।
স্যার আপনি জানেন নাকি নোয়াখালী বিভাগ হয়ে গেছে? স্লোগান এটা। স্যার আপনি জানেন নাকি নোয়াখালী বিভাগ হয়ে গেছে? জানা দিয়ে একটা বার্তা দিয়ে গেলাম যমুনার সামনে।
আচ্ছা, এটা আমার ছবি তোলেন।